আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
ফরিদা।
এ পরিবারে আপনার সাথে কে কে থাকে?
আমি আর আমার বোন।
আপনার আপনার বোন।
হুম।
বোন কি করে?
বোন প্রতিবন্ধী।
ও, আর আপনাদের স্বামী সন্তান?
আমার স্বামীও নেই, সন্তানও নেই।
বোনেরও নাই।
না।
তো আপনাদের রোজার খাবারের কষ্ট যাতে দূর হয় এজন্য কিছু দিয়ে গেলাম। হ্যাঁ, এই যে 25 কেজি চাল, এর মধ্যে খেজুর, হ্যাঁ, তারপরে মুড়ি। তো আমরা চেষ্টা করলাম যে আপনার রোজার মধ্যে একটু খাবারের কষ্ট দূর করার। ইউরোপ থেকে এক আন্টি টাকাটা দিয়েছে, ওনার জন্য দোয়া রাখবেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন তাক দেওয়ার তৌফিক দেয়, দান করতে পারে, বা আল্লাহ যেন তাকে সুস্থ রাখে। রোজা রমজানের দিন দান করলো, আমরাও খুশি, আল্লাহও খুশি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার স্বামী, ছেলে, আবার মেয়েও মারা গেছে, আর আপনি এখনো মানে বেঁচে আছেন, এটা তো আপনার কষ্ট তো অনেক।
অনেক কষ্ট, তাই করে পাগল হয়নি তাই মেলা। তারপরে 20 লাখ টাকা খরচ করার পর তো স্বামী মরেছে। পেপার মেলে চাকরি করতাম, কি এরম থাকতাম।
ভালোই ছিলেন, আমার জানার মতো আপনাদের অবস্থা ভালো ছিল, কিন্তু তারপর এইভাবে মারা, সব স্বামী, সন্তান, মেয়ে সব মারা যাওয়ার পরে এখন আপনার একা হয়ে গেছেন, এখন আপনার সংসার চালানোই কষ্ট।
হ্যাঁ, খুব ভালো ছিলাম। তো বড় জামাই কিছু দেয় ট্যায় সময় তো ওরও দুইটা ছেলে, বেটার বউ পড়ে, মেয়ে পড়ে, জামাই তো বেকার মানুষ। ছেলে অনার্সে পড়ে, বেটার বউ অনার্স, আর এক ছেলে মাদ্রাসায়।
তো
তো ওরে সংসার গরিব মানুষ।
রোজার মধ্যে আমরা কিছু খাবার আপনাকে দিয়ে গেলাম যাতে একটু একটু হলেও উপকার হয়। হ্যাঁ, এই যে এখানে 25 কেজি চাল, আর এর মধ্যে কিছু আইটেম আছে। তো আমরা চলে আসলাম আর একটা বাড়িতে। এনারও নাকি কোনো ছেলে নাই, স্বামী নাই, কয়েকটা মেয়ে নিয়ে খাবারের খুব কষ্ট করেন উনি। তো রোজার মধ্যে একটু যাতে ভালো থাকেন এজন্য খাবারগুলো আজকে ওনাকে দেওয়া হবে। বারান্দার উপর রাখেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ছেলে মেয়ে কয়জন আপনার?
৪টা মেয়ে আর একটা ছেলে।
4টা মেয়ে আর একটা ছেলে।
একটা ছেলে ছোট।
তো কিছু খাবার নিয়ে আসা হয়েছে আপনার জন্য, রোজার যাতে খাবারের কষ্ট না হয়। এই 25 কেজি চাল আছে। এখন আমরা যতটুকু সম্ভব নিয়ে আসলাম, আশা করি আপনার একটু হলেও উপকার হবে এটা দিয়ে। যেহেতু পরিবারের সদস্য অনেকজন, স্বামীর ইনকাম দিয়ে ভাবে চলে না, তাই না? তেলের বোতলটা দোকানে ছিল না আজকে, জন্য এভাবে তেল নিয়ে আসা হয়েছে। ইউরোপ প্রবাসী এক আন্টি, ওনার টাকা থেকে এগুলো করা হচ্ছে, ঠিক আছে? ওনার জন্য একটু মন থেকে দোয়া রাখবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম সালেহা।
আপনার একটা মেয়ে তো প্রতিবন্ধী না?
হ্যাঁ, একটা মেয়ে প্রতিবন্ধী।
আপনাদের সংসার চলে কিভাবে?
সংসার চলে আমি চালাই, এই মানুষ যা যা দেন তাই।
কিভাবে? আর স্বামী?
ওর তো পাগল, ও হচ্ছে পথ পথ বেড়ায়।
ও, তো রোজার কিছু খাবার নিয়ে আসছি, আসেন দেখেন কি কি আনছি, চলেন।
চাল করা যে দিস আমি বাঁচিস
পেঁচাল ছিল না বাড়িতে?
না বেটা।
মুড়ি আছে এখানে, ছোলা, আটা। হ্যাঁ, এটা আপনার মেয়ে না?
তাই হ্যাঁ, এটি আমার মেয়ে।
সেই
বাবু
বুদ্ধি প্রতিবন্ধী না? ওর বয়স কত?
হ্যাঁ, ও বয়স তো 20 বছর হয়ে গেছে। বাবু ওইটা বাবু।
ওই যে এই ইফতারি আইটেমগুলো দিয়ে গেলাম আর এক বস্তা চাল। ইউরোপ থেকে এক আন্টি, ওনার টাকা থেকে এগুলো করা হয়েছে। হ্যাঁ,
আল্লাহ যেন তাকে আরো দেন, তোকে দান করে দিতে দেয়, আমরা যেন পাই, এটি আমার দোয়া। আল্লাহ যেন আরো তাক ভালো রাখে, শরীর সরকার ভালো যেন রাখে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম কামরুন নাহার।
হ্যাঁ, কামরুন নাহার।
কামরুন নাহার।
ছেলে মেয়ে কয়জন আপনার?
আমার চার মেয়ে।
চারটাই মেয়ে, ছেলে নাই?
হ্যাঁ, না ছেলে না।
তো আপনার স্বামীর তো একটু সমস্যা হওয়ার কারণে এখন তো উনি কোনো কাজ করতে পারতেছে না, না?
না, সে অনেক দিন ধরে অসুস্থ হয়ে পড়ে আছে।
কতদিন হলো?
ওই 3-4 বছর হয়ে গেল।
3-4 বছর হলো অসুস্থ হয়ে আছে। তাহলে সংসার কিভাবে চলতেছে?
না, কষ্ট চলতেছে, খায় না খায়, চাল পায় না।
মানে আপনার আত্মীয় স্বজন বা এলাকাবাসী এই টুকটাক দিয়ে এভাবে চালাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো রোজার মধ্যে খাবারের যাতে কষ্ট না হয় কিছু খাবার দিয়ে গেলাম। হ্যাঁ, এই যে 25 কেজি চাল, আর এর মধ্যে একটু বের করেন তো।
আচ্ছা ঠিক
তো আমাদের ইউরোপ থাকে এক আন্টি এটা আপনাকে উপহার দিয়েছে, ঠিক আছে? ওনার জন্য দোয়া করবেন।
ঠিক আছে, ঠিক ঠিক আছে। আল্লাহ যেন তাকে আরও দেওয়ার তৌফিক দান করে, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে।
আসসালামু আলাইকুম। ইউরোপ থাকে এক আন্টির পক্ষ থেকে এই যে এক বস্তা চাল আর এর মধ্যে কিছু খাবার আছে।
দোয়া করবো সে বাইসে থাক, আরো যেন দেয়া দিতে দেয়, হায়াত বাড়ুক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি শুনতে পেলাম যে আপনার রোজার মধ্যে খাবারের খুবই সমস্যা হচ্ছে।
সমস্যা।
আমরা কিছু খাবার নিয়ে আসলাম। হ্যাঁ, আমাদের ইউরোপ থাকে এক আন্টির পক্ষ থেকে খাবারগুলো দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার জন্য কিছু খাবার নিয়ে আসলাম। এখানে হচ্ছে এই যে এক বস্তা চাল আছে 25 কেজি, আর এর মধ্যে কিছু আইটেম আছে।
হ্যাঁ,
খুশি হয়েছেন তো আপনি?
খুশি আছে।
ঠিক আছে, আল্লাহ আপনাকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম আকমল হোসেন মণ্ডল।
আপনি কি অসুস্থ?
আমি অসুস্থ, আমার প্যারালাইসিস হয়েছে।
কি হয়েছে আপনার? তো আপনার রোজার মধ্যে যাতে একটু খাবারের কষ্ট দূর হয় এজন্য কিছু খাবার দিয়ে গেলাম। হ্যাঁ, এই যে 25 কেজি চাল আছে, এর মধ্যে কিছু আইটেম আছে।
আচ্ছা ঠিক আছে,
তো এই যে এই আইটেমগুলো আপনাকে দিয়ে যাওয়া হলো, আশা করি একটু হলেও উপকার হবে। তো আমাদের ইউরোপ প্রবাসী এক আন্টি, ওনার টাকা থেকে এগুলো করা হচ্ছে। হ্যাঁ, ওনার জন্য দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে কিছু খাবার দিয়ে গেলাম, হ্যাঁ, এখানে যে এক বস্তা চাল, আর আমাদের ইউরোপ প্রবাসী এক আন্টির পক্ষ থেকে বাজারগুলো আপনাকে দেওয়া হলো, হ্যাঁ, ওনার দোয়া রাখবেন।
জি, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের ইউরোপ থাকা এক আন্টির পক্ষ থেকে সবাইকে দেওয়া হচ্ছে, আপনাকেও দিয়ে গেলাম।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
এখানে যে 25 কেজি একটা চালের বস্তা আছে, আর এর মধ্যে কিছু আইটেম আছে, আপনার হচ্ছে যাতে এই কয়টা দিন একটু ভালো করে খেতে পারেন এজন্য দেয়া আর কি।
হ্যাঁ, আমি কিছুদিন ভালো করে খাতে পারি। হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা।